গুড মর্নিং বন্ধুরা, দেখো আমার মিনি ব্লগে সবাইকে স্বাগত। আজ হচ্ছে রবিবার আর আমি এসেছি এই বাড়িতে। আচ্ছা, এই বাড়ির ব্লগই দেবো, দেখতে থাকো। দেখো ও কত কাজ করছে, বিছনা তুলছে। এখান থেকে ব্লগটা চালু করলাম, তোমরা সবাই দেখতে থাকো।
থাবড়া তো মুখ কিন্তু নোংরা ঘর। কি আমার বন্ধুরা কি করছে বাজে। কি কর
তো দেখো বাবু এখানে ঘুমাচ্ছে। আজকে ভয়েস ওভারই দেবো, আর সামনে এসে কথা বলা যাবে না, কারণ এখানে বিশাল গান বাজছে। দেখো এখানে হচ্ছে গিয়ে মা জামা কাপড় কাচছে। ছেড়ে দেবো।
আমার কিন্তু প্যান
দেখো আরেকজনের নাটক, এখানে শুয়ে শুয়ে ফোন ঘাটছে, আর নাটক দেখো।
Bye bye.
তারপরে দেখো একটা পুচকু চলে এসছে, এটা হচ্ছে কাকার ছেলে, আমাদের ভাই হয়। দেখো কি কিউট।
হ্যাঁ অস্থির হয়ে যাইতাছে, হ্যাঁ কাদায় দিতাছে।
কই মামা? চলো মামার কাছে নিয়ে যাই, চলো। দেখো দেখো, দে বাবুর কোলে,
না বাবু কোন দিকে?
দে না, একদিকে দেবে, ধরে থাকবি, ছাড়বি না।
হ্যাঁ আমাকে ধরে রাখছে।
নিয়ে নে, নিয়ে নে। তারপরে দেখো এদিকে মা কফি করেছে, এখন একটু কফি খেয়ে নিই।
ভিডিও করবে এগুলো নিয়ে। কি সব ভিডিও তুলছে, প্যান ম্যান তুলে উঠতে রয়েছে।
এখন বাজে 11টা। এখন বাবুকে স্নান করিয়ে দেবো, তেল মাখিয়ে রোদ্রে বসিয়েছি। দেখো ওর শরীরটা একটু ভালো না। আর এদিকে মা মাছ কাটছে।
তারপরে দেখো বাবুর জন্য খাবার নিয়ে নিয়েছি। ও আলু সেদ্ধ ভাত খেতে খুব ভালোবাসে, ওর জন্য আলু সেদ্ধ ভাত নিয়েছি। আর এদিকে আমার জন্য একটুখানি টক, মাছের টক নিয়ে নিয়েছি। তো খেয়ে নিই, পরে আসছি। আর এদিকে দেখো মা ওই মুলতানি মিট্টি, গোলাপ জল, একটু দুধের সর এখন মুখের মধ্যে মাখবে, রূপচর্চা করবে। তারপর দেখো আমাকেও মাখিয়ে দিচ্ছে। তো চলো দেখাই দুপুরে কি কি রান্না করেছে। এখানে আছে ভাত, আলু সেদ্ধ দিয়েছে, বাবু আলু সেদ্ধ খেতে ভালোবাসে তাই। এখানে আলু ভাজাও আছে বাবুর জন্য। আর নিচে আছে একটু আলু দিয়ে, শিম দিয়ে, মাছ দিয়ে একটু তরকারি, ধনে পাতা দেওয়া। তো নাড়িয়ে দেখিয়ে দিলাম। আর এখানে আছে হচ্ছে গিয়ে মাছের টক। দেখো ওগুলো দেখে আমি এসেছি আমার বান্ধবীর বাড়ি, পিয়ালি। ও মুকুট বানায়, তোমরা কেউ যদি মুকুট নিতে চাও তো বলো, ও দেবে বানিয়ে। দেখো এগুলো হচ্ছে মুকুট, আমি ছবিও দিয়ে দিয়েছি, ছবিগুলো দেখে নিও। এবার বলে দে।
না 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 না, বলুন, তুই বন্ধ কর, ভিডিও বন্ধ।
তো দেখো আমি এখন বাড়ি যাচ্ছি। তো তারপর দেখো খাওয়া দাওয়া করে নিয়ে দেখো বাবু একটু বেরিয়েছে, একটুখানি যাব ওই মন্দিরে।
কোথায়?
এখানেই হচ্ছে মাঘী পূর্ণিমা উৎসব। তো দেখো এখানে আছে হচ্ছে শীতলা মা, আর পাশে আছে হচ্ছে রাধা কৃষ্ণ।
এই যে ঠাকুর, এখানে শীতলা ঠাকুর। বল দিয়ে আসো, যাও।
তো দেখতে থাকো।
হ্যাঁ, বল দিয়ে আসো।
ধরে না, ধরে না, ধরবি না কিন্তু বাবু।
যে হাই হাই হাই,
তারপরে দেখো আমরা হাঁটতে বেরিয়েছি তিনজনা মিলে।
চ। আমি এক দুদিন পর পর করি, আবার আটাই যে।
ওর ওই কাজ, ওর ওই কাজ।
বল বল।
আমি পরে ভয়েস ওভার দিব,
হাই গাইস, আমি কারি পাতা তুলছি।
আমি পরে ভয়েস ওভার দিব।
এই পাপা ক্যা হুয়া? কাজটা হয়ে গেল, কারি পাতা চুরি।
পাতা দেখা, কারি পাতা গাছ। তো ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও সবাই, আর সাবস্ক্রাইব করে দিও।